সাদা শার্ট পরা মেয়েটা কে? এটা হচ্ছে আমার বোন হিয়া মোরে।
আমাদের
ওর নাম হচ্ছে হিয়া, ওর পেজের নাম হচ্ছে হিয়া মোরে। এটা কে?
ওর নাম হচ্ছে হিয়া।
আচ্ছা আসো
ওর নাম হিয়া, ওর পেজের নাম হচ্ছে হিয়া মানে।
সারপ্রাইজ বেবি।
হ্যালো।
আচ্ছা সারপ্রাইজ কিউট বাচ্চা Sheikh Tahira Hossain, thank you. Bushra Islam আপু, তনি আপু, তুমিও নিজেকে একটু সময় দাও, রেস্ট নাও, হয়তো না হয়তো অসুস্থ হয়ে যাবে। হ্যাঁ আপু, সানজিদা রহমান আপু, আপনার বিজনেস যখন শুরু করেছেন তখন কি ভাবছিলেন দোকান দিবেন? আর আপু প্রথম বিজনেসের টাকাটা কি ভাইয়া দিয়েছিল?
দোকানের ইন্টেনশনেই তো দেওয়া হয়েছিল,
আমি হচ্ছে যে না, বিজনেস হচ্ছে প্রথমে অনলাইনে চালু করি, অ্যান্ড হ্যাঁ শপ আমি দিব তখন আমার প্ল্যানই ছিল।
ইন্টেনশন ছিল।
তারপরে আমি মাসখানেকের মধ্যেই একটা শপ আমরা নিয়ে নিই পুলিশ প্লাজাতে। অ্যান্ড আমরা শপ নেওয়ার ধরেন আমরা মার্চের এক তারিখ থেকে আমরা শপটা নিছি, অ্যান্ড বাট আমরা ওপেন করতে পারি নাই কারণ আমাদের ডেকোরেশনের কাজ কাজ চলছিল আর কি শপের মধ্যে। তারপরে হচ্ছে যে আপনার আমরা মনে হয় মার্চের বিশ তারিখের দিকে হচ্ছে যে আমরা শপটাকে ওপেন করি, অ্যান্ড মার্চের পঁচিশ তারিখ থেকে আপনার লকডাউন দিয়ে দেয়। বাট আমরা হচ্ছে ওই লকডাউনের মধ্যেও আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে যে অনলাইনে রান করতে থাকি, এই আর কি এভাবে। আচ্ছা সাদিয়া ইসলাম আপু, আমার গলার চেইনটা এটা হচ্ছে ফ্রম ডায়মন্ড ওয়াল থেকে নেওয়া। এটা আমার হাজবেন্ড আমার ছেলে হওয়ার আগে কিনে দিছিল, মানে আমার স্বাদের অনুষ্ঠান হয় না, মানে বাচ্চা হওয়ার আগে স্বাদ হয় না সাত মাসে, ওই স্বাদের অনুষ্ঠানে কিনে দিছিল আমার ছেলে যখন হবে। এটা ডায়মন্ড ওয়াল থেকে কেনা, এটা সম্ভবত এক লাখ আট হাজার টাকা নিছিল। আচ্ছা আব্রাম বাপি হাসান মারুফা, আচ্ছা অনেক রাত হয়ে গেছে, বাই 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 আপু। ওকে, আপনার শপটা কোথায়? আচ্ছা আমাদের শপ হচ্ছে গুলশান এক, police plaza level two, shop number three five one, three five two, and Mirpur outlet হচ্ছে মিরপুর শপিং সেন্টার মিরপুর দুই number, Mirpur shopping centre level ওয়ানে দুশো পঁয়ষট্টি আর ছেষট্টি নাম্বার শপ। ওকে, আমার বোনের নাম্বার দিব আপনাকে? কত বড় সাহস আপনার, হ্যাঁ আমার বোনের নাম্বার, আমি তার বড় বোন, আপনি আমার কাছে আমার বোনের নাম্বার চান, আপনার তো কলিজাটা দেখতে হবে, কত বড় সাহস আপনার। হ্যাঁ একজন লিখছে পাশে যে বসছে ওটাকে আপনার মেয়ে, এটা মানে সানভির কথা জিজ্ঞাসা করছে। হ্যাঁ এটা হচ্ছে আমার মেয়ে সানভি, আর এটা যে বসে আছে এটা আমার বোন হিয়া মোড়ে, হিয়া মোড়ে, ওর পেজের নাম হচ্ছে হিয়া মোড়ে। আচ্ছা তোমার চুল খুব সুন্দর লাগছে, কার চুল, আমার চুল না ওর চুল? আচ্ছা আপনার হাজবেন্ড কি সিলেটের? ফারজানা বেগম আপু, হ্যাঁ সিলেটি পোয়া।
না, ইংল্যান্ডের।
এম্বা আসো। আচ্ছা, আমার হাজবেন্ড হচ্ছে ব্রিটিশ নাগরিক, ঢাকার, এই আর কি।
এখানে সুপার।
আচ্ছা আপু, চুপার লাগছে দুই বোন রে, চুপার লাগছে। হাই রে চলে গেল রে, হাই রে চলে গেল রে ভাইয়া, thank you so much ভাইয়া না আপু। আচ্ছা জুয়েল খান মালয়েশিয়া দেখছি দেখছি অনেক সুন্দর লাগছে, thank you. তুমি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছ রে বাগতালিজা, thank you so much dear. আপা আরেকবার তো কইছিলেন সিলেটি ছেলেদের কাছে বিয়া দিবেন বউকে, আবু সুলেমান। ও আপনি মনে রাখছেন? আচ্ছা হ্যাঁ, আমি বলছিলাম যে সিলেটে তো লন্ডনই বেশি থাকে, তো একটা লন্ডনি পেলে ওরে বিয়ে দিতাম, বাট ও লন্ডনি বিয়ে করবে না, ও হচ্ছে কোরিয়ান বিয়ে করবে, কোরিয়ান। আচ্ছা শাহজা শাহ, কি নামটা ওনার নাম?